আয়না ঘরের গল্প। এক ভাই আয়না ঘরের গল্প কিছুটা এইভাবে ব্যাখ্যা করেছিলেন। গুমে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেয়া হতো। মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদের দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হতাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরে খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটা পেঁয়াজু বা অন্য কিছু থাকে, আর সকালের খাবারের বদলে রাতেই দুইটা রুটি দেয়। তাই আগেই বলে রাখতে হতো। তো আমি করলাম কি, লাগাতার রোজা রাখার চেষ্টা করতাম। একে তো সোয়াব, তার সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুখ ইফতার করতাম, আর রাতেই সেহরির জন্য দেয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো, মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদ, সেহরির জন্যও ভাত তরকারি। পচা মাছ দিলে আমি সেটা খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও বাদ দিয়ে মাছের মাথার কাঁটা দিয়ে কি একটা বীভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুইবার, দ্বিতীয়টা সেহরির জন্য। আমি একবার আয়ামে বীজের তিন রোজা রাখার জন্য টানা 3 দিন শুধু ইফতার করেছি, আর কিছু খাইনি। শেষ দিন বাধ্য হয়ে জীবনের প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছি পানি মিশিয়ে। কি যে স্বাদ লেগেছিল! তাদের ক্যান্টিনের যেসব মাছ বিক্রি হতো না, সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল, সেগুলোর 10 ভাগের এক ভাগও আমাদের জন্য ব্যবহার করতো না, সেটা তারা নিজেদের পকেটেই ঢোকাতো। এরপরও বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকে গালমন্দ করত। একবার একজন বলেছিল, আমরা কি মুসলমান না? আমরা জানি না রোজা কি, কয়টা রাখতে হয়, এই টাইপের কথা। ওনার মুখ থেকে এসব ধরনের কথা শোনার পর মনে হয়েছে উনি যেন দুনিয়াতেই জাহান্নামের গন্ধ পেয়েছিল। মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে?